একজন বিক্রেতা কৃষকের কাছ থেকে এক ঝুড়ি সবজি কিনে ৪০% লাভে ৬,৩০০ টাকায় বিক্রি করলে সবজির ক্রয় মূল্য কত ছিল? তো সমাধান, ৪০% লাভে বিক্রয় মূল্য, ৪০% লাভ যদি করতে হয় তাহলে ১০০ টাকায় ৪০ টাকা আরও বেশি বিক্রি করতে হবে, তাহলে এত বা ১৪০ টাকা। তো বিক্রয় মূল্য ১৪০ টাকা হলে ক্রয় মূল্য ১০০ টাকা। সুতরাং তো বিক্রয় মূল্য ১ টাকা হলে ক্রয় মূল্য অবশ্যই বাইরে যাবে নাকি কমে যাবে? ১ টাকা হলে অবশ্যই কমবে, তাহলে ১০০ যাবে উপরে, নিচে আসবে ১৪০ টাকা। সুতরাং তো বিক্রয় মূল্য ৬,৩০০ টাকা হলে ক্রয় মূল্য অবশ্যই বাড়বে। এক্ষেত্রে ১০০ গুণ হলো ৬,৩০০, নিচে থাকবে হলো ১৪০ টাকা। তো এই শূন্য আর এই শূন্য কেটে দিই। তো এটাকে যদি আমরা ৭ দিয়ে কাটি, ৭ দুগুণ ১৪, এটা হলো ৭ নং ৬৩, থাকবে শূন্য। তাহলে এটা যদি এটা দিয়ে কাটি হলো ৪৫ দুগুণ ৯০, তো ৪৫ গুণ ১০০ হলো ৪৫০০, অর্থাৎ ৪,৫০০ টাকা। তো উত্তর ক্রয় মূল্য ৪,৫০০ টাকা।